নমস্কার, Cook With Chaitali তে সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সাথে আমুদি বাটার ফ্রাইয়ের রেসিপি শেয়ার করব।
হরিয়ালি রুইয়ের জন্য আমি এখানে ধনে পাতা, পুদিনা পাতা।
এর জন্য আমি ধনে পাতা, পুদিনা পাতা, কাঁচা লঙ্কা, রসুন আর আদার একটা পেস্ট বানিয়ে নিয়েছি।
আর
এবার আমুদি মাছ ভালো করে ধুয়ে নিয়ে তার ওপর লেবু আর ওই যে পেস্টটা বানিয়েছি সেটা দিয়ে ম্যারিনেট করে রেখে দেবো। আমুদি মাছ যেহেতু নোনতা হয়, তাই আমি এখানে আলাদা করে লবণের ব্যবহার আর করিনি। বাটার ফ্রাইয়ের ব্যাটারটা আমি বানিয়ে নিচ্ছি। তার জন্য এখানে চার থেকে পাঁচ চামচ ময়দা দিয়েছি, একটা ডিম ফাটিয়ে দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি লবণ, গোলমরিচের গুঁড়ো, এক চিমটে খাবার সোডা আর মেল্টেড বাটার। ভালো করে মিশিয়ে নেব আর সাথে অল্প অল্প করে জল দিতে থাকবো। এবার এতে আমি পেঁয়াজ বাটা অ্যাড করে দিচ্ছি। ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিলে ব্যাটার রেডি। এবার ম্যারিনেট করে রাখা মাছটা ব্যাটারে চুবিয়ে গরম তেলে ছেড়ে দেবো। লো টু মিডিয়াম ফ্লেমে দু পিঠ ভালো করে ভেজে নিলেই রেডি আমুদি বাটার ফ্রাই। সসের সাথে গরম গরম পরিবেশন করুন মাছের এই রেসিপিটি।
মাছের ঝাল বাবা খায় খাবে, না খায় না খাবে, রেখে দেবো। অল্প একটুখানি করেছি, পাঁচ পাতা মাছ দিয়ে বলছিল বাবা।